সদস্য পদপ্রার্থী, সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক জননন্দিত জননেতা অ্যাডভোকেট আতিকুর রহমান।
أعوذ بالله من الشيطان الرجيم.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
بسم الله الرحمن الرحيم. পরিবর্তনের জন্য অগ্রযাত্রা এই স্লোগানকে সামনে রেখে ঢাকা-১১ সংসদীয় আসনের আজকের এই সর্বসাধারণকে নিয়ে গণমিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগর উত্তরের সভাপতি জনাব মাওলানা মুহিবুল্লাহ উপস্থিত আছেন। আমাদের অত্র আসনের সম্মানিত থানা আমির সেক্রেটারি বৃন্দ, সম্মানিত উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী ঢাকা-১১ আসনের সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এখানে সমবেত হয়েছি আমরা যে মেসেজটি দেওয়ার জন্য যে 24-এর 5ই আগস্ট বাংলাদেশে একটা গণবিপ্লব হয়েছে, সেই গণবিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশে দীর্ঘ সময়ে জেঁকে বসা ফ্যাসিবাদের পতন ঘটেছে এবং বাংলাদেশের আকাশে নতুন সূর্য উদিত হয়েছে। আমরা যে লক্ষ্য নিয়ে আজকে এগোচ্ছে যে আমাদের বাংলাদেশ দীর্ঘ 53-54 বছরে যে রাজনীতিক আমরা বন্দোবস্ত দেখেছি, যে রাজনৈতিক সংস্কৃতি দেখে দেখে আমরা বড় হয়েছে এবং তার যে চূড়ান্ত পরিণতি 24-এর 5ই আগস্ট হয়েছে, বাংলাদেশের জনগণ আগামী দিনে আমাদের কাছ থেকে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেখতে চায়। বাংলাদেশের রাজনীতির নামে যে সন্ত্রাসী চলছিল, গুন্ডামি চলছিল, রাজনীতির নামে চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাস, অবৈধ টেন্ডারবাজি করা, জনগণের উপরে জুলুম করা এবং মন্ত্রী এমপি হয়ে গিয়ে দুর্নীতি করে কালো টাকার মালিক হয়ে বিদেশে টাকা পাচারের যে রাজনীতি আমরা দেখেছি, নতুন বাংলাদেশে এই রাজনীতি আর চলতে পারে না। বাংলাদেশ জামাত ইসলামী 24শে 5ই আগস্টের পরে এই জাতিকে আমরা আশা জাগানিয়া তৈরি করতে সক্ষম হয়েছে। জামাত ইসলামী একটা মানবিক বাংলাদেশ গড়তে চায়। জামাত ইসলামী একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চায়। জামাত ইসলামী মাফিয়া তন্ত্রের রাজনীতির অবসান চায়। জামাত ইসলামী এই যে 18 কোটি মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করতে চায়। জামাত ইসলামী দুর্নীতি মুক্ত বাংলাদেশ দেখতে চায়। আমরা মনে করি সন্ত্রাস দিয়ে রাজনীতি করা যায়, মানুষের মন জয় করা যায় না। চাঁদাবাজি করে কোটিপতি হওয়া যায়, সম্মান অর্জন করা যায় না। দখল করে রাজা হওয়া যায়, মন জয় করা যায় না। বাংলাদেশ জামাত ইসলামী এই দেশের মানুষের মনকে জয় করে আগামী দিনে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি। আমরা ঢাকাবাসীকে বলবো, বিগত সময়ে আপনাদের ম্যান্ডেট নিয়ে এই এলাকা বহু দলের এমপি হয়েছেন, আপনারাই সাক্ষী আছেন, আপনাদের সত্যিকার উন্নয়নে কেউ ভূমিকা পালন করেনি। আমরা দেখলাম যারা এমপি হয়েছেন তারা ছিলেন দখলবাজ, যারা এমপি হয়েছেন তারা ছিলেন চাঁদাবাজের গডফাদার, যারা এমপি হয়েছেন তারা ছিলেন টাঙ্গার বাজারের গডফাদার। তার জন্য গডফাদারদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, সম্পদ বেড়েছে, এই এলাকার জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা আপনাদের কারো ভাই, আমরা আপনাদের কারো বন্ধু। এই এলাকা দীর্ঘদিন থেকে আমরা বড় হয়েছে, আমাদেরকে আপনারা জানেন বুঝেন, বাংলাদেশে যেই প্রচলিত রাজনৈতিক ধারা চলছে, চাঁদাবাজি, দখলবাজি, জুলুমতন্ত্র, এর সাথে আমরা ব্যক্তি এবং জামাত কোন পর্যায়ে আমরা সম্পৃক্ত নই। যদি আগামী দিনে আপনারা উন্নয়ন চান, যদি আপনারা মনে করেন আপনাদের কেউ নেতা হয়ে চাঁদাবাজি করবে না, দখলবাজি করবে না, উন্নয়নের টাকা লুটপাট করবে না, এমপির বরাদ্দের টাকা খাবে না, আমরা অনুরোধ করব আপনাদের কাছে, একমাত্র বিকল্প শক্তি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী।
কারণ যারা এখন মুখে সুন্দর সুন্দর কথা বলেন, মিষ্টি মিষ্টি কথা বলেন, এই নেতাদের আপনার অর্থের খোঁজ খবর নেবেন, তারা কোথায় থেকে টাকা উপার্জন করে, কি করে তারা হাজার কোটি টাকার মালিক হয়েছেন, জনগণকে সেই প্রশ্ন এখন জিজ্ঞাসা করতে হবে। যেই নেতারা কোন অর্থনৈতিক সুনির্দিষ্ট সোর্স ব্যতীত হাজার কোটি টাকার মালিক হয়ে যান, মনে রাখবেন তারা যদি আপনাদের এমপি হয়ে যান, এই 5 বছরে যদি একদিন আপনারা ভুল করেন নেতা নির্বাচন করার ক্ষেত্রে, বিশ্বাস করবেন 5টা বছর আপনাকে পস্তাতে হবে। ওই নেতা আপনার খবর নেবে না, ওই নেতা এখন মুখে মিষ্টি মিষ্টি কথা বলবে, আর যখন বিজি হয়ে যাবেন তখন কি করে ক্ষমতা দেখিয়ে জনগণকে জুলুম করা যায় তারা সেই পথে হাঁটা শুরু করবেন। আমরা মনে করি এই পুরনো পথে আর বাড্ডাবাসী কখনো যাবে না। আগামীর রাজনীতি হবে পরিবর্তনের রাজনীতি, আগামীর রাজনীতি হবে মানবিক বাংলাদেশ গড়ার রাজনীতি, আগামীর ঢাকা 11 হবে অবৈধ টেন্ডার মুক্তের রাজনীতি। আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই, যারা আপনারা 24-এর 5ই আগস্টের পরে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন, যাদের মনের ভিতরের বাসনা, যার বাংলাদেশের রাজপথে কখনো যাতে করে আমাদের কোন যুবক তরুণের রক্ত না ঝরে, যাতে বাংলাদেশের রাজনীতিতে কখনো একজন মা তার সন্তানকে কোলে নিয়ে বারান্দায় দাঁড়াবেন দেখার জন্য, আর একটা বুলেট সেখানে গিয়ে তার মায়ের কোলে তার সন্তানকে শহীদ করবে, যারা এই বাংলাদেশ দেখতে চান না, আমরা মনে করি তাদের জন্য দাঁড়িপাল্লা প্রতীকের কোনো বিকল্প নাই। আমরা একটা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই। আমাদের ঢাকা 11 আসনে অনেক বদনাম আছে, এখানে নাকি সন্ত্রাস হয়, এখানে নাকি দখলবাজ আছে, এখানে নাকি ভূমিদস্যু আছে। আমরা মনে করি কোন নতুন নির্বাচনে কোন ভূমিদস্যুকে জনগণের ম্যান্ডেট দিতে রাজি নয়। আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই। আমাদের এই সংসদীয় আসনে অনেক সমস্যা আছে। যারা এমপি হয়েছেন তারা ভোটের সময় আসলে জনগণকে টাকা ইনভেস্ট করেন আর মনে করেন আমি 5 বছর তার থেকে লাইসেন্স নিয়ে নিয়েছি, যার জন্য নির্বাচনের সময় টাকা ইনভেস্ট করে আর বাকি 5 বছর তারা জনগণের যত অধিকার আছে তারা সেগুলোকে হরণ করে নিয়ে যাচ্ছেন। যার জন্য বিগত সময়ে এখানে কোনো সরকারি হসপিটাল তৈরি হয় নাই, এই এলাকায় কোনো কমিউনিটি সেন্টার নাই, ভালো কোনো খেলার মাঠ নাই, বিনোদনের কোনো ব্যবস্থা নাই, এখানে বাকি সরকারি কলেজ নাই, সরকারি স্কুল নাই, যুবকদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নাই। ইনশাআল্লাহ আমরা সুযোগে পেলে দাঁড়িপাল্লা প্রতীকে বিজয়ী হয়, ইনশাআল্লাহ সবার আগে জনগণের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে আমরা ভূমিকা পালন করব। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, জামাতের কোন নেতা টাকা চুরি করে না, কোন চোর বাটপারের স্থান জামাত ইসলামীতে নাই, কোন দুর্নীতিবাজের ঠিকানা জামাতে নাই, অবৈধ টেন্ডারবাজের জায়গা জামাতে নাই। জনগণের বরাদ্দের টাকা দুই পকেটে নিয়ে মিষ্টি মিষ্টি কথা বলার কোন নেতা জামাত ইসলামীতে নাই। জামাত ইসলামী বলে আমরা জনগণের শাসক নই, আমরা সেবক হব, আমরা নেতা হিসাবে আমানতদার হব, আমরা জনগণকে সম্মানিত করব, আমরা জনগণকে মর্যাদা দিব, আমরা নিজেরা কোনো দুর্নীতি করব না, আমরা কাউকে দুর্নীতিও করতে দেব না, আমরা চাঁদাবাজি করব না। এই সংসদীয় আসনে আমরা কোন নেতা, কোন রাজনৈতিক কর্মীকে আমরা চাঁদাবাজি করতে দেব না। ওই টেন্ডারের নামে যোগ সাজস করে, ঘুষ বিনিময় করে বরাদ্দের 5 ভাগের 4 ভাগ বিভিন্ন পকেটে ঢুকিয়ে দিয়ে 1 ভাগ টাকা দিয়ে উন্নয়ন করার যে রাজনীতি, এটা ঢাকা 11-তে আমরা চলতে দেব না। আমরা জনগণকে নিয়ে কাজ করি। এখানে অনেক নিম্ন শ্রেণীর মানুষ থাকেন, তাদের অনেক অসুবিধা আছে, ইনশাল্লাহ সেগুলোকে আমরা দেখছি। আমরা নানাভাবে সামাজিক কার্যক্রম জনগণের সমৃদ্ধ করার চেষ্টা করছি। আমি সেই দিকে বলবো, সম্মানিত এলাকাবাসী, ইতিমধ্যে আপনারা শুনেছেন গতকালকে পাবনাতে জামাত ইসলামের একজনের নমিনির গাড়িতে হামলা চালিয়েছে। আমরা ভেবেছিলাম 5ই আগস্টের পরে আর রাজনৈতিক অবস্থা আসবে না, কিন্তু আমরা দেখলাম আবার সন্ত্রাসী করে জনগণের ম্যান্ডেটকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে।
আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে বলি, জামাত ইসলামী কিন্তু সত্যের ভক্ত, ঠিক না বলেন? যদি আপনারা আমাদেরকে আঙ্গুল বাঁকা করেন, কয়টা অস্ত্র নিয়ে আপনারা আসবেন? জনগণ যখন লিল্লাহে তাকবীর রাস্তায় নামবে, আপনারা কেউ পালানোর জায়গা পাবেন না। ওই হাবিব সাহেব, মেড ইন আওয়ামী লীগ হাবিব সাহেব, আপনি ছাত্রলীগের সেন্ট্রাল প্রেসিডেন্ট ছিলেন, আপনি হচ্ছেন গুপ্ত বিএনপি। আপনি আওয়ামী লীগ থেকে এসে বিএনপিতে এসে আপনি আবার আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে মাঠে নেমেছেন। জনগণ আপনাকে সহজে ছেড়ে দিবে না। অবিলম্বে ওই পাবনার সন্ত্রাসী হাবিবকে গ্রেপ্তার করতে হবে। হাবিবের গলার টোন অনেক বড় হয়েছে, এই টোন নামান। এই টোনে কথা বলছে শেখ হাসিনা, টিকতে পারে নাই, পালিয়ে গেছেন। যদি আপনারাও সেরকম টোনে কথা বলে এই আলো বাতাস দিয়ে ভালো থাকার চেষ্টা করেন, বিশ্বাস করেন, এই টোন বন্ধ না করলে, অস্ত্রের মুখে কথা বলা বন্ধ না করলে আপনারাও টিকতে পারবেন না। আমরা চাই একটা লেভেল প্লেইং ফিল্ড, কোন সন্ত্রাসের স্থান আমরা কোথাও দেখতে, সন্ত্রাসী আসবে যেখানে, লড়াই হবে সেখানে। অনেকে আমাদেরকে বলেন, ভাই ভোট তো আমরা আপনাদেরকে দিব, কেন্দ্রটা পাহারা দিবেন। তার মানে হচ্ছে এখনো কোন একটা গ্রুপ জনগণের মন জয় করতে পারে নাই, ওই সন্ত্রাসী দিয়ে, ওই মাস্তান দিয়ে ভোট কেন্দ্র দখল করার পায়তারা করছেন। আমরা এখান থেকে স্পষ্ট ভাষায় বলছি, ইনশাআল্লাহ ঢাকা ১১ সংসদীয় আসনের ভোট কেন্দ্রের আশেপাশে কোন গুন্ডাকে আমরা স্থান দেব না। কোন গুন্ডা মাস্তানের জায়গা ঢাকা ১১-তে জনগণ মেনে নিবে। আমরা লাগবে না, শ্রমিককে আপনাদেরকে ঠেকিয়ে দিবে। জামাত শিবির লাগবে না, নারী আপনাদেরকে ঠেকিয়ে দিবে। সুতরাং যারা সন্ত্রাসী কাজ করে, ভোট দখল করে জামাত ইসলামীকে ভয় দেখানোর চেষ্টা করছেন, আমরা দীর্ঘ ১৫ বছর আওয়ামী লীগ ফ্যাসিবাদকে মোকাবেলা করে আমরা টিকেছি। সুতরাং নব্য কোন ফ্যাসিবাদের কোন ভয়কে আমরা কখনো পরোয়া করি না।
আমরা মাঠে আছি, মাঠে থাকবো। জনগণের ম্যান্ডেট আমাদের পক্ষে, ঠিক না বলেন? আসুন আমরা আগামী নির্বাচনে আমরা সবাই মিলে কাজ করব। এলাকাবাসীর সমর্থন আমাদের সাথে আছে। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ঢাকা-১১ আসনে আমরা দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাইয়েরা, কেউ তাড়াহুড়া করবেন না। আমাদের এই গণমিছিল এখান থেকে শুরু হয়ে রামপুরা বাজারে গিয়ে শেষ হবে। নেতৃবৃন্দ সামনে যাবেন। আমাদের ব্যানারের সামনে মাত্র 20 জন ভাই থাকবেন, আর হুন্ডা এবং যে মাইক্রো আছে সেটা আমাদের ব্যানারের একদম পিছনে থাকবেন।